আওয়ামী লীগের কর্মী সমর্থক ভাইয়েরা, আপনারা আমার মনে হয় মনের ভয়ে আছেন, বনের ভয়ে বা বাঘের ভয়ে নাই। কারণ বাঘ কিন্তু বনে নাই। আপনারা যাদেরকে বাঘ মনে করছেন, জামাত, শিবির, বিএনপি, তারা কিন্তু এখন পর্যন্ত ক্ষমতায় আসে নাই বা তাদের আদৌ ক্ষমতায় আসার কোনো সম্ভাবনা নাই। কেন তাদের ক্ষমতায় আসার সম্ভাবনা নাই, আপনারা দুই তিনটা জিনিস যদি বিশ্লেষণ করেন তাহলেই দেখতে পারবেন। এক নম্বর হলো, দেখেন যে নির্বাচন কবে হবে সেই বিষয়টি এই সরকার পরিষ্কার করছে না, অর্থাৎ খুব সহসাই নির্বাচন হচ্ছে না। তাহলে বিএনপি এবং জামাতের ক্ষমতায় আসার একমাত্র পথ হলো নির্বাচন। সেটাই যদি 18 মাস বলেছেন সেনাপ্রধান, আমার মনে হচ্ছে 18 মাস না, এর অধিক সময় লাগতে পারে। এর অধিক সময় কেন লাগবে? তারা বলছে ভোটার লিস্ট করবে, নির্বাচন কমিশন সংস্কার করবে, বিভিন্ন সরকারি অফিস সংস্কার করবে। এই সমস্ত কাজ 2-1 বছরে সম্ভব না। অর্থাৎ আগামী 2-1 বছরের মধ্যে ইলেকশনের কোনো সম্ভাবনা নেই। বিএনপি জামাতের নির্বাচিত হয়ে ক্ষমতায় আসার কোনো সম্ভাবনা নেই। বিএনপি এবং জামাত নিয়ে সরকার একটি সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, যার কারণে দেখবেন যে বিএনপির জামাত এবং তারেক রহমান সাহেবের মামলা প্রত্যাহার এগুলা নিয়ে সরকার নিশ্চুপ। আপনি দেখবেন যে বেগম খালেদা জিয়ার মামলা এবং তারেক রহমান সাহেবের মামলা দুইটা শ্রেণীতে ভাগ করেছে। তারা বলছে তারেক রহমান সাহেবের মামলা প্রত্যাহারের ক্ষেত্রে আইনগত জটিলতা রয়েছে, সরকারের সিদ্ধান্তের ব্যাপার রয়েছে, কিন্তু বেগম জিয়ার মামলা প্রত্যাহারের ক্ষেত্রে সেটা বলছে না। কারণ বেগম জিয়া এখন যে শারীরিক অবস্থা, তার রাজনীতিতে ফেরার বিন্দুমাত্র সম্ভাবনা নাই। একমাত্র গণজোয়ার বা জনপ্রিয়তার শীর্ষে জনাব তারেক রহমান সাহেব যদি দেশে আসেন তাহলে সেটা হতে পারে। কিন্তু তারেক রহমান সাহেব দেশে ফিরবেন কি করে? তার নামে যেই মামলাগুলো রয়েছে, তিনি সাজাপ্রাপ্ত আসামি, অনেক মামলা তার নামে চলমান। এই মামলা তাকে দেশে ফিরলেই মোকাবেলা করতে হবে। সেটা মোকাবেলা করতে হলে তারেক রহমান সাহেবকে জেলে যেতে হবে। অর্থাৎ বিএনপি এবং জামাত খুব দ্রুতই ইলেকশনে অংশগ্রহণ করতে পারছে না, তারেক রহমান সাহেব দেশে ফিরতে পারছে না, তাদের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা নাই। ক্ষমতায় আসবে আওয়ামী লীগ অথবা তৃতীয় কোনো পক্ষ। কারণ হলো আওয়ামী লীগ ক্ষমতায় আসবে এই কারণে বলছি, যদি এই সরকার 1, 2, 3 বছরের মধ্যে ইলেকশন না দেয়, তাহলে এই 1, 2, 3 বছরের মধ্যে আওয়ামী লীগ নিজেকে আবার সাংগঠনিকভাবে গুছিয়ে নেবে, সুসংগঠিত করবে। শেখ হাসিনা একটা সিদ্ধান্ত নেবেন এবং কর্মী সমর্থকরা এই 2-3 বছরে আবার উজ্জীবিত হবে। তো এই 2-3 বছর সময়ের মধ্যে যদি আওয়ামী লীগ সাংগঠনিকভাবে শক্তিশালী হয়, তাহলে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পাবে। আর তৃতীয় দল, যেটার কথা আমি বলছি যে যদি ডক্টর ইউনূস সাহেব দল গঠন করেন বা তিনি বিহাইন্ড the সিনে, অর্থাৎ সরাসরি দল গঠন না করে তৃতীয় পক্ষ সমন্বয়ক বা কোটা আন্দোলনকারীদের দিয়ে যদি একটা রাজনৈতিক দল গঠন করে নির্বাচন করান, তাহলে তারাও কিন্তু এই মুহূর্তে ক্রেজি।
জনগণ তাদের কথা শুনছে, তাদেরও একটা বৃহৎ সংগঠন হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। তাহলে মূল নির্বাচনটা কিন্তু এই নতুন দল এবং আওয়ামী লীগের মধ্যে হবে। বিএনপি এবং জামাত যেই ফাঁকায় ছিল সেই ফাঁকাই থেকে যাবে। তো সুতরাং তাদের কিন্তু আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই এবং তারা এখন পর্যন্ত বনের বাঘ হয়ে উঠতে পারে নাই। এরা রয়ে গেছে আপনাদের মনের বাঘ হয়ে। আওয়ামী লীগের নেতাকর্মীরা, আপনারা এই মনের বাঘকে আপনাদের মন থেকে দূর করেন। আপনারা প্রথমে একটা লিস্ট করেন, আপনার গ্রামে কতজন আওয়ামী লীগার আছে, এখন পর্যন্ত কারা এই ভয়াবহ পরিস্থিতিতে আওয়ামী লীগ করতেছে এবং পালিয়ে আছে, তাদের একটা লিস্ট করেন। প্রয়োজনে আপনারা সবাই মিলে একসাথে গ্রামে ঢোকেন। এই লক্ষ লক্ষ কোটি কোটি আওয়ামী লীগ সমর্থককে তো আর মেরে ফেলতে পারবে না। হয়তো আপনাদের সামনে দাঁড়াবে, হুমকি দেবে, বাড়িতে আসবে। আমার মনে হয় না শারীরিকভাবে তারা আঘাত করবে। কেননা এইটা কিন্তু বিএনপি এবং জামাত দুই দলই জানে যে তারা এখন পর্যন্ত ক্ষমতায় আসতে পারে নাই, অর্থাৎ তারা পুরোপুরি ক্ষমতার মালিক এখন পর্যন্ত না। এই জন্যে তারা খুব সহজেই আপনাদের গায়ে আঘাত করবে বলে আমার মনে হচ্ছে না। তারপর যদি আপনারা সংগঠিত থাকেন, গ্রামে আপনারা 10টা ফ্যামিলি যদি আওয়ামী লীগের থাকেন, 10টা ফ্যামিলি আপনারা একসাথে ঢোকেন, 10টা ফ্যামিলির যদি 50 জন মানুষ হয়, 20 জন মানুষ হয়, আপনারা যদি একসাথে মুভ করেন, তাহলে কিন্তু বিএনপি জামাতের লোক আপনাদের সামনে দাঁড়াতেই পারবে না। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের মনের বাঘ দূর করে আপনারা বনের বাঘকে মোকাবেলা করেন। এখন পর্যন্ত বনে কোনো বাঘ নাই, এই বনের বাঘ মোকাবেলা করা কোনো ব্যাপারই না। আপনারা আপনাদের মনের বাঘ দূর করে মনে জোর নিয়ে আবার আপনারা আপনাদের বাড়িতে ফিরে আসেন, পরিবার পরিজনের কাছে ফিরে আসেন, আত্মীয় স্বজনের কাছে ফিরে আসেন। দেখবেন যেভাবে আপনারা শুনছেন এত ভয়, এত মেরে ফেলবে, কেটে ফেলবে, আসলে এতটা পারবে না আপনারা যদি ঠিক মতো শক্ত হয়ে দাঁড়ান।